কুয়েটে চলমান আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে কুয়েটের ভিসির পদত্যাগের দাবিতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা আজ রাজু ভাস্কর্যে প্রতীকী অনশন করে। এ সময় ছাত্র নেতারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এ বিষয়ে এখনো পর্যন্ত যৌক্তিক কোনো মন্তব্য করতে পারেননি।
আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে আমাদের বেশ কিছু সহযোদ্ধা ভাইয়েরা তারা অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু এই vc শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে তিনি কোনো যৌক্তিক সদুত্তর দিতে পারে নাই এবং শিক্ষার্থীদের মুখোমুখি তিনি কিন্তু হতে পারে নাই। এবং আমরা দেখতে পেয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টারা কিন্তু এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো যৌক্তিক এবং গ্রহণযোগ্য পদক্ষেপ তারা এই মুহূর্তে গ্রহণ করতে পারেনি।
তারা আরো বলেন, সরকারের মেরুদণ্ড থাকতে হবে, মেরুদণ্ডহীন কোনো সরকার বাংলাদেশে গঠিত হবে না। ছাত্র নেতারা আরো বলেন, লন্ডনের প্রেসক্রিপশনে যদি কোনো ভিসিকে রাখা হয় তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ এটা কখনোই মেনে নেবে না। কুয়েটের ভিসিকে অপসারণ করা না হলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন ছাত্রনেতারা।
আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার এবং রাষ্ট্রপতি মিলে আজ রাতের মধ্যে ডক্টর মাসুদকে অপসারণ করতে হবে, অন্যথায় কুয়েটে আমাদের যে সকল ভাইয়েরা জীবন মৃত্যু সন্দিগ্ধ অবস্থান করছেন, আমরা জানি ইতিমধ্যে দুইজন হসপিটাল হয়েছেন, আরো অনেকে আরো অনেকে অসুস্থ হয়ে পড়ছেন। সুতরাং আমাদের কোনো ভাইয়ের যদি একটু ক্ষতি হয়, কারো যদি শারীরিক অবস্থা একটু অবনতি হয়, আমরা সারা বাংলাদেশের সকল ছাত্র সমাজকে নিয়ে এই ডক্টর মাসুদের বিরুদ্ধে আন্দোলনে নামবো। সুতরাং আমরা আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাই অতি দ্রুত যাতে ডক্টর মাসুদকে অপসারণ করা হয়। একইভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমরা একই রকমের সিনারিও দেখছি, সেখানে অনেক শিক্ষার্থী ইতিমধ্যে অনশনরত অবস্থায় প্রায় ছাব্বিশ ছাব্বিশ ঘন্টা অনশন করায় তারা অসুস্থ হয়ে পড়েছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর দাবি মেনে নেওয়া হোক, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এই প্রত্যাশা করে।